নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে প্রাচীন ভারতের বিভিন্ন শিক্ষা কেন্দ্রগুলোর মধ্যে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা আজকে সংক্ষেপে আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। তক্ষশিলা ছিল প্রাচীন ভারতের উচ্চশিক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। বৈদিক যুগেই এই বিশ্ববিদ্যালয়টির প্রতিষ্ঠা হলেও এটি বৌদ্ধযুগ পর্যন্ত স্থায়িত্ব লাভ করেছিল। নিচে এই শিক্ষা কেন্দ্রটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। ছবি দেখতে পাচ্ছেন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ। বর্তমানে এর অস্তিত্ব নেই, এর ধ্বংসাবশেষ পাওয়া গেছে। তা তক্ষশিলা বিশ্ববিদ্যালয় অবস্থান। তক্ষশিলা বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডি জেলায় অবস্থিত। ইসলামাবাদ রাজধানী অঞ্চল এবং পাঞ্জাবের রাওয়ালপিন্ডি থেকে প্রায় বত্রিশ কিলোমিটার, যেটি কুড়ি মাইলের মতো উত্তর পশ্চিমে অবস্থিত, যা গ্র্যান্ড ট্যাঙ্ক রোড থেকে খুব কাছেই অবস্থিত। দুই নাম্বার, সময়সীমা। আনুমানিক খ্রিস্টপূর্ব সপ্তম থেকে খ্রিস্টপূর্ব তৃতীয় অব্দ পর্যন্ত প্রায় চারশো বছর ধরে তক্ষশিলার গৌরবময় অস্তিত্ব বজায় রেখেছিল। শিক্ষা ব্যবস্থা। তক্ষশিলায় শিক্ষার্থীদের উচ্চশিক্ষা দেওয়া হতো। শিক্ষার্থীরা আসত ষোলো বছর বয়সে, তার মানে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে ভর্তির বয়স ছিল ষোলো বছর বা ষোলো বছরের বেশি বা ঊর্ধ্বে। প্রাথমিক শিক্ষা শেষ করে এই ইউনিভার্সিটিতে বা তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে যুক্ত হতে হতো বা ভর্তি হতে হতো। শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ আবাসিক ছিল না, গুরুগৃহ বা পৃথকভাবেও থাকা যেত। শূদ্রদের পঠন পাঠনের কোনো রূপ ব্যবস্থা তক্ষশিলায় ছিল না। আমাদের যে পূর্বে বর্ণভেদ প্রথা ছিল, সেই বর্ণভেদ প্রথার মধ্যে শূদ্ররা এই তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেতেন না। চার নাম্বার, শিক্ষার ব্যয়ভার। তক্ষশিলায় শিক্ষার্থীদের বেতন দিয়ে পড়তে হতো। অবস্থাপন্ন শিক্ষার্থীরা সম্পূর্ণ শিক্ষাক্রমের বেতন ভর্তির সময় এবং অন্যান্যরা শিক্ষার শেষে বেতন দিত। দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থীরা অর্থ দিতে না পারলে তারা বিনিময়ে গুরুগৃহে নানা ধরনের দৈহিক পরিশ্রমের কাজ করতেন। অনেক সময় ধনী ব্যক্তিরা দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষার খরচ বহন করতেন।
পাঁচ নাম্বার, শিক্ষা পরিচালনা। বিশ্ববিদ্যালয় পরিচালনার ভার অভিজ্ঞ ও কৃতি অধ্যাপকদের উপরই ন্যস্ত ছিল। শিক্ষার্থী নির্বাচন, শিক্ষার্থীর পাঠ্যক্রম নির্ধারণ এবং নিষ্ঠা ও ধৈর্যের সঙ্গে শিক্ষার্থীদের পাঠদান সব কাজই গুরুরা তথা অধ্যাপকরা করতেন। ছয় নম্বর, পাঠ্যক্রম। তক্ষশিলার উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলোতে বেদ, জ্যোতিষবিজ্ঞান, কারিগরিবিদ্যা, চিকিৎসাবিদ্যা, বাণিজ্য, কৃষি, হিসাবরক্ষণ, শিল্পকলা, অঙ্কন, যুক্তিবিদ্যা প্রভৃতি বিষয়ে পাঠদান করা হতো। সাত নাম্বার, শিক্ষাদান পদ্ধতি ও মূল্যায়ন। তক্ষশিলায় মৌখিক পদ্ধতিতে শিক্ষাদান করা হতো, তবে লিপি এবং পুঁথির প্রচলনও ছিল। তক্ষশিলায় শিক্ষাক্রম শেষ হওয়ার পর শিক্ষার্থীদের কোনো রকম পরীক্ষা নেওয়া হতো না। শুধু তাই নয়, শিক্ষা শেষে কোনো প্রকার শংসাপত্র দেওয়া হতো না। শৃঙ্খলা। তক্ষশিলার শিক্ষা ব্যবস্থায় শিক্ষক এবং শিক্ষার্থী উভয়কেই কতগুলো নিয়ম মেনে চলতে হতো। আর্থিক সঙ্গতি ও মর্যাদা নির্বিশেষে সবাইকে নির্দিষ্ট সময়সূচি অনুসারে নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হতো। নয় নাম্বার, বিশেষ উৎকর্ষ কেন্দ্র। তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ছিল চিকিৎসাশাস্ত্র অধ্যয়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উৎকর্ষ কেন্দ্র। সেখানে শিক্ষার্থীরা সাত বছর ধরে অধ্যয়ন করত। শল্য চিকিৎসা সম্পর্কে বিশেষভাবে পাঠদান করা হতো। শুধুমাত্র চিকিৎসাশাস্ত্র অধ্যয়নের শেষে শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হতো। এছাড়া সেখানে ভেষজবিদ্যা সম্পর্কেও পঠন পাঠনের ব্যবস্থা ছিল। প্রাচীন ভারতে উচ্চশিক্ষার কেন্দ্র হিসেবে তক্ষশিলা বিশেষ উল্লেখযোগ্য। সেখানকার উচ্চমানের শিক্ষা, বিশেষত ব্যবহারিক শিক্ষা আজও শিক্ষাবিদরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে থাকেন। এই ছিল আজকে আমাদের তক্ষশিলা বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিভিন্ন তথ্য। আশা রাখছি আপনাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।